শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি।
মাকড়টা ওকে কে মেরে দিয়েছে?
আমি
তুমি মেরে দিয়েছো? দেখো সব সকাল সকাল কাছাকাছি করে নিয়েছি। এই দেখো বেডশিটও কেচেছি, তারপর এখানে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আর লাড্ডু নিচে আছে আর তরিও নিচে আছে। তরি কি স্কুল যাবি না যাবি না?
দেব না, শরীর খারাপ।
কেন? এখনো শরীর খারাপ না পড়ার ভয়ে শরীর খারাপ হয়ে যাচ্ছে? তরি এখন বসে বসে মুড়ি খাচ্ছে। নাকি তরির নাকি ভোরবেলায় বমি হয়েছিল, সে আমি জানিনি কিছু, আমি ঘুমাচ্ছিলাম। এবার পড়ার ভয়ে না সত্যি এখন বোঝা বড় মুশকিল, কারণ তরি স্কুলের পড়া হয়নি, কালকে সারাদিন শুয়ে শুয়ে কাটাইছে। ওই যে কী দিয়ে মুড়ি খাচ্ছিস তুই?
আলু ভাতে।
আলু ভাতে। আর তরির বাবা খাচ্ছে পান্ত, আর লাড্ডু গেছে ওয়ারলেস ঘোড়া। আর আমি এক্ষুনি জাস্ট এক্ষুনি রান্না করে আসলাম, এসে বসছি একটু পাখার নিচে, তারপরে আমিও পান্ত খাবো। তুই পান্ত খাবি নাকি তরি? তরি পান্ত যা বাড়ালো কালকে, আর তোরই ভয়ে পান্তা খাবে নি নাকি? গরমে পান্তা খেতে খুব ভালো। পান্তা খেয়ে চান করে আমি আর লাড্ডু একসাথে চান টান করে ঘুমু দিব, তারপর উঠে ভাত খাওয়া হবে। আর তরির যখন খিদা পাবে তরি নিজে ভাত বেড়ে খাবে নাকি? খাবি তো? তোর যদি খিদা পায় তুই খাবি, ঠিক আছে? লাড্ডু তুমি রাগ করেছো কেন?
আমি ই দেব,
তুমি রিলস দেখবে? দেখো আমার ফোনে নেট নেই, পয়সাও শেষ, লাড্ডু নাকি রিলস দেখবে। আরে আমার ফোনে তো পয়সাই নেই, তাহলে নেট কোথা থেকে থাকবে?
আমি দেব,
সেভ ভিডিও আছে দেখবি?
আমি
এই যুগের বাচ্চাদের খুব বাজে একটা অভ্যাস।
দেব, আমি দেব।
এবার থেকে লাড্ডুকে একদম ফোন মানে না দিয়েই খাওয়াতে হবে, যা দেখা যাচ্ছে খেলনা দিয়ে খাওয়াতে হবে, ঘুরে ঘুরে খাওয়াতে হবে। তুমি পাখি দেখে দেখে খাবে? পাখি দেখে দেখে খাবে? ছাগল দেখে দেখে? চলো রিলস দেখতে নেই বলো, বাজে বাজে।
আমি দেব, আমি দেব।
তুমি দেখবে। দেখো মুড়ি ভিজিয়ে বসে আছি এখানে, খাচ্ছেও না কিছু না, বলছে রিলস দেখবো।
রাখি।
হ্যাঁ ওটা কি, ওটা কি নিয়ে আসো তো দেখি, ওটা কি নিয়ে আসে দেখাও, কি ওটা দেখাও। এ মিষ্টি নেই খালি।
মেলে মেলে মেলে।
কাকে মারবে তুমি? এবার লাড্ডুকে একটু একটু করে বুঝিয়ে বুঝিয়ে এবার খাওয়াতে হবে। এই যে লাড্ডু এটা নিয়ে খেলা করছে।
দেব না, দেব না।
তুমি একা একাই খেলা করো। হ্যাঁ সোনা,
ফুচকা দাও, ফুচকা ফুচকা দাও দাদা, ফুচকা দাও। প্লেট তো দিয়েছ।
লাড্ডু ফুচকা বিক্রি করছে দেখো। কত করে ফুচকা? টক জল দিচ্ছ? কত করে তোমার ফুচকা?
আলু আলু আলু।
যা দাদা মনে শুনতে পাচ্ছে না নাকি? ও দাদা, কত করে আপনার ফুচকা বলবেন তো? আরে ফুচকা দিয়েই যাচ্ছে আর খেয়েই যাচ্ছে তরি ফুচকা দিয়ে। আরে ওকে দিস না, ওর পেট খারাপ, বমি হচ্ছিল, তারপরে এখন পটিও হচ্ছে। দিস না, দিস না একদম বাবা। টক জল দিয়েছো নাকি?
হুম।
হাই হাই,
না, ডাস্টবিন দাদা কোথায় গো? এই তো এই তো এই তো।
বলছি যে ফুচকা কত করে?
হ্যাঁ,
হ্যাঁ
10 টাকা।
10 টাকা। আচ্ছা ঠিক আছে। দেখতে পেয়ে গেছি।
ওই কাকু আসছে, কাকু।
কে আসছে রে?
আগে তুললে ভালো ছিল, বাচ্চাটা গাড়ি চালিয়ে আনছে।
কে আসছে? ছোট মা আর কাকু আসছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ও হিরো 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 হিরো।
এবারে নিচে ভিজে এবারে।
মেসো তো জিজ্ঞেস করি, মেসো তো জিজ্ঞেস করি, মেসো কোথায় জিজ্ঞেস কর।
তো কাজে গেছে, কাজে।
অফিস অফিস ভালো আছে মাসি জিজ্ঞেস কর। ছোট মা কে আমি?
তোজো একটা সিঁড়ি দিয়ে কি খেলা হচ্ছে নাকি? দেখি খেল। উমা
দে আমাকে।
সুন্দর ক্যাচ হচ্ছে। লাড্ডু খেলবি?
হুম হুম।
হ্যাঁ তোরই যা, তোরই তো রান্নাঘরে ঢুকে গেছে, তোর হয়নি, তোর একেবারে হয়নি, দাদাবার হচ্ছিল।
কি করো?
দাঁড়া লাড্ডু করবো, দাঁড়া। লাড্ডু ছোটদির ঘর যাবে, মানে ছোট পিসির ঘর যাবে। আর ছোট ঠাম্মিকে ছোটদি বলে, ছোটদির বাড়ি যাবে তুমি? রেডি হয়ে গেছে। আর তরি পড়তে যাবে। আর এই যে 4টে লেস, তরির দুটো আর লাড্ডুর দুটো।
একটা লেজ দিয়ে মুড়ি খেয়ে যাবে তরি, আর একটা থাকবে। আর লাড্ডু তো নিয়ে চলে যাবে ছোটদির বাড়ি। যাবি তো লাড্ডু? লাড্ডু কি তাকিয়ে আছে কোন দিকে কি জানি, মনে হচ্ছে নারকেল গাছের দিকে তাকিয়ে আছে। লাড্ডু কি ডাব খাবে তাকিয়ে আছে? হ্যাঁ লাড্ডু দেখো কেমন হাঁ করে তাকিয়ে আছে ডাবের দিকে। পেড়ে দিতে হবে। লাড্ডু খাবে? দাদুকে বলবো পেড়ে দিতে? আচ্ছা ঠিক আছে। লাড্ডু খুব ভালোবাসে ডাব খেতে, বলো। গুড বয় তুমি। থামস আপ ফ্রুটি এগুলো খেতে নেই, ঠিক আছে? কি সুন্দর বাতাস দিচ্ছে, ওই জন্য বসে আছি। খুব সুন্দর বাতাস দিচ্ছে। আর তরিটা ওখানে বসে আছে, তরি এখানে বসে আছে, আর উনুনে ঢাকা দেওয়া আছে। কখন বৃষ্টি চলে আসে বল লাড্ডু? হ্যাঁ, কখন বৃষ্টি চলে আসে তার ঠিক নেই, বলো। আচ্ছা দিদিভাই কি করছে? দুষ্টুমি করছে দিদিভাই?
হ্যাঁ।
হ্যাঁ। টিকিতে কি হচ্ছে? হ্যাঁ লজ্জা পেয়ে গেছে, যা। টিকিতে কি হলো রে? মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, ড্যাং ড্যাং।
লাড্ডু ওটা কি গিফট আছে? খুলে দেবো?
তুমি করে দাও, তুমি কেটে দাও।
দেখাও কি গিফট পেয়েছু, দেখি দেখি।
ছোট পিসিমণির বাড়ি গেলে লাড্ডুর খুব আনন্দ, কারণ এই যে ভালো মন্দ খেতে পাচ্ছে, আর এই যে খেলতে পাচ্ছে, দুষ্টুমি করতে পারছে। তাই জন্য লাড্ডু ঘরে কোনো দিন সন্ধেবেলায় থাকবে না, শুধু চলে যাবে ছোটো পিসিমণির বাড়ি। এই দেখো কেমন খেলা করছে একটা একটা আঙুলে দিয়ে।
কেমন খেতে? টেস্টি? ও এখানে কি করতে আসছো তুই? চাউমিন খেতে? কোথা দেখি, কোথা চাউমিন কোথা? এটা দে নাকি? দেখি চাউমিন, দেখি কেমন দেখি। আর দীপ ভাইকে দে।
দেখো ছোটো ঠাম্মি চাউমিন করে দিয়েছে, আর লাড্ডু তো খুব ভালোবাসে চাউমিন খেতে, ওই জন্য নিজে নিজে দেখো হাতে তুলে খেয়ে নিচ্ছে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরের ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো Laddu Tori Blog। দেখা হচ্ছে পরের ভিডিওতে।